শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালের কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো এখন এই যে রান্নাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো ভাতটা কিন্তু আজকে উনানে বসিয়ে দিয়েছি। তো ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে আমি এদিকে সবজিটা কেটে নিচ্ছি। আর সবজিটা কিন্তু উনানে রান্না করব। কয়েকদিন থেকে ভাতটা কিন্তু গ্যাসেই রান্না করছি। ওই যে বললাম না তোমাদের, খড়ি প্রায় শেষের দিকে চলে এসেছে। তো এখন ভাতটাও যদি করি তাহলে খড়িগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর উনানে সবজি করলে কিন্তু সবজির টেস্টটা কিন্তু বেশি হয়। তো এদিকে যে ভাতের মধ্যে সিম, আলু, বেগুন এগুলো কিন্তু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ছোটো মাছ রান্না করব, এর জন্য সবজিটা কেটে নিচ্ছি। মা কিন্তু ঘুম থেকে উঠেছে, কিন্তু মা আজকে সবজি কাটতে কিন্তু আসেনি। ঠান্ডার দিন একটু উঠতে দেরি হয়, আর রৌদ্রটাও মানে সকাল সকাল বেরোলেও তো বয়স্ক মানুষ বুঝতেই পারো। তো আমি সবজিটার দিকে কিন্তু কেটে নিচ্ছিলাম। আর বন্ধুরা, কালকের ভিডিওতে যে মিষ্টি মিষ্টি দিদিভাইরা আমার ভিডিওতে কমেন্ট করেছো তাদের নামগুলো কিন্তু আমি এখন বলতে যাচ্ছি। তো এদিকে সবজি কাটতে কাটতে রান্না করতে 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 কিন্তু তোমাদের নামগুলো এই যে বলে ফেলি। তো এই যে মালাস রান্নাঘর থেকে মালা দিদিভাই, এই দিদিভাইটা কিন্তু আমাকে অনেক দিন থেকেই কিন্তু সাপোর্ট করে আসছে। তারপরে যে অন্ন ভাণ্ডার থেকে এই দিদিভাই, তারপর অঞ্জনা রান্নাঘর থেকে অঞ্জনা দিদিভাই, এই দিদিভাইটাও আমাকে প্রথম থেকেই কিন্তু অনেক দিন থেকেই সাপোর্ট করে আসছে, একদম শুরু থেকেই। দোলন সিম্পল হাউস ওয়াইফ থেকে দোলন বোন, তারপরে সুমি ভিলেজ লাইফ ব্লগ থেকে সুমি দিদিভাই, রুম্পার হেসেল থেকে রুম্পা দিদিভাই, রিয়া সোয়াল থেকে রিয়া বোন, সুমি মৌসুমি দেবনাথ ব্লগ থেকে মৌসুমি দিদিভাই, অর্পিতা সন্তোষ ব্লগ থেকে অর্পিতা দিদিভাই, আর রকমারি জীবন থেকে শুক্লা চ্যাটার্জি এই দিদিভাই, সোমা বোস এই দিদিভাইটা কিন্তু নতুন, কালকে আমার ভিডিওতে কমেন্ট করেছে। আর কৃষ্ণা বেঙ্গলি ফ্যামিলি থেকে এই দিদিভাই, ঝর্ণা বাঙালিয়ানা থেকে দিদিভাই, জায়রা কিচেন থেকে ফারজানা এই বোন। তো এই যে এই দিদিভাইরা কিন্তু কালকের ভিডিওতে আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে। আর এই যে প্রতিদিন কিন্তু সবার কমেন্টগুলো মানে নাম নেওয়া কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো যে কালকে যারা আমার ভিডিওতে কমেন্ট করেছে তাদের নামগুলোই আমি বললাম। আর আমি পরের দিন তো ভয়েস ওভার দিচ্ছিলাম ভিডিওতে।
তো এই যে ভয়েস ওভার দেওয়ার আগ অবধি যারা আমার ভিডিওতে কমেন্ট করেছিল তাদের নামগুলোই আমি নিতে পেরেছিলাম। পরে যেহেতু ভিডিওটা আপলোডে দিয়ে দিয়েছিলাম, পরে আর কিন্তু নামগুলো নেওয়া আমার আর সম্ভব হয়ে ওঠেনি। তো এদিকে তোমাদের সাথে যে নামগুলো শেয়ার করতে করতে কিন্তু আমার এদিকে যে রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ভাত থেকে গরম গরম ধোয়া ওঠা ভাত থেকে কিন্তু আমি এই যে আলু সিম কিন্তু এগুলো এই যে বের করে নিচ্ছি। এগুলো বের করে সেদ্ধটা কিন্তু মেখে নেব। আর পুরো রান্নাটা না তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যেত। আর দেখবে বন্ধুরা, ভালোবেসে সংসারের কাজগুলো হাসি মুখে করতে পারলেই কিন্তু সংসারের কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর কাজকে যদি বোঝা মনে করো তাহলে কিন্তু কাজ তাড়াতাড়ি হতে চায় না। এই যে ভালোবেসে সংসারের কাজগুলো করলেই কিন্তু কাজ কিন্তু করতে ভীষণ ভালো লাগে। তো এইদিকে এই যে দেখো, আমি এদিকে যে বাজার থেকে খড়িগুলো বের করেছিলাম, সেই খড়িগুলোই এখন এই যে বসে বসে কিন্তু আমি কেটে নিচ্ছি। তো ওই যে আবার মেয়েকে কিন্তু স্কুল থেকে আনতে যেতে হবে, তো ওই যে খড়িগুলো কেটে নেই, তারপরে কিন্তু মেয়েকে ওদিকে স্কুল থেকে আনতে যাব। আর এই যে বাজার থেকে অনেক কষ্ট করে টেনে হিঁচড়ে কিন্তু খড়িগুলো বের করেছিলাম। আর এর জন্য কিন্তু আমাকে এই যে পায়েল লাইফ থেকে পায়েল বোন কিন্তু কমেন্ট করে বলেছিল যে এই কাজগুলো কিন্তু বাড়ির ছেলেদেরই করা দরকার। তো এই যে বাড়ির ছেলেরা তো বাড়িতে তো শুধু আমার ভাসুর আছে দাদা, আর আমার বর তো বাড়িতে নেই, তো দাদা কোন দিকে সামলাবে, সব দিকেই তো দেখতে হয়। এর জন্যই কিন্তু তাদের ভরসা আর করলাম না। সব সময় তো আর ছেলেদের ভরসা করলে কিন্তু হয় না, কিছু কিছু কাজ কিন্তু নিজেদেরও করতে হয়। বোন তুমি জানি আমার মানে ভালোর জন্যই তুমি কমেন্টটা করেছিলে, হ্যাঁ, তো যে তোমার কমেন্টটা পড়ে কিন্তু আমার হাসিও পাচ্ছিল। আর এই এই বোনটাও কিন্তু যে দুটো বাচ্চা নিয়ে সংসার সামলায়, আর বোনটা কিন্তু ঘুরতে গিয়েছে। তো যে বোনের কিন্তু ভিডিওগুলো প্রায় মানে সব দেখা হয়ে ওঠে না। আর এখন আমার না সবার ভিডিওগুলোই কিন্তু সময় করে সেরকমভাবে দেখতে পারবো না, কারণ এখন আমাদের বাড়িতে প্রচুর কিন্তু কাজের চাপ। আর এই যেদিকে দেখো চারপাশটা একটু শেয়ার করে দিলাম। আর আমার এই যে মিষ্টি মিষ্টি দিদি ভাইরা তো আমার বাড়ির চারপাশটা দেখতে ভীষণ পছন্দ করো, ওই যে তোমাদের জন্যই কিন্তু আমি এই যে চারপাশটা কিন্তু শেয়ার করি। আর সত্যি গো আমাদের এই চারপাশটা না খুবই কিন্তু সুন্দর। আর দেখো এই যে ফুলগুলো এত সুন্দর হয়েছে। আর এদিকে যে ছোট ছোট যে ডালগুলো লেগিয়েছি লাগিয়েছিলাম সেগুলোতেও কিন্তু কুড়ি চলে এসেছে। এই যে দেখো, আর জায়গাটা ঘাস হয়েছে, পরিষ্কার করা হয়নি। আর ওইদিকে ওই যে মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, তো চলেও কিন্তু এসেছি। তো এসে একটু মানে রেস্ট নেব, রেস্ট নিয়ে মেয়েকে স্কুল থেকে আনতে গিয়ে কী কী কিছু জিনিস আনার ছিল সেগুলো কিন্তু আনলাম, আর সেগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো এই যে ফ্যানটা চালিয়ে একটু বসলাম, প্রচণ্ড গরম লাগছে আর বাইরে কিন্তু ভীষণ রোদ্র উঠেছে। বসে তারপরে এই যে কী কী আনলাম সেগুলো একটু বের করে তারপরে চেঞ্জ করে তোমাদের সাথে সেগুলো কিন্তু শেয়ার করব। তো এদিকে দুপুরের খাওয়া দাওয়া হয়নি এখনও, এক সবে মাত্র স্কুল থেকে আসলাম, তো তিনটে সাড়ে তিনটের মতো কিন্তু বেজে গেছে, প্রচুর কিন্তু খিদেও পেয়ে গেছে। আর এই যে তোমাদের তো বললামই বাড়িতে ভীষণ কাজের চাপ, এর জন্য আমাকে যেতে হয়েছিল আনতে। দাদা এদিকে এই যে ধান মানে আন বাড়িতে আনছে লোড দিয়ে গাড়িতে করে, তো সেখানেই আছে, তা না হলে কিন্তু দাদাই যেত। আর ওই যে আমার বর তো আসার কথা, আসবো আসবো করছে কিন্তু আসছে না, আসলে পরে তো ওই যায় বেশিরভাগ মেয়েকে আনতে দিতে।
তো এই যে মেয়ে স্কুলে গিয়ে কী কী টুকিটাকি জিনিসগুলো আনলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এই ঝুড়িটা না মা আমার জন্য না কিনে রেখেছিল, জানো কত সুন্দর দেখো ঝুড়িটা ফল রাখার। তো এই যে এবার কালী পুজোতে গিয়েছিলাম তখন কিন্তু নিয়ে এসেছিলাম। আর মা যে কোনো জিনিস কিনলে কিন্তু একটা কিনে না, আমার জন্য কিনে আর বৌদির জন্যও কিন্তু কিনে। দেখো এই যে আনার মধ্যে এই যে আপেল এনেছিলাম, আর এই যে মেয়ে বায়না করছিল পেয়ারা খাওয়ার জন্য একটা পেয়ারা এনেছিলাম, আর একটা পেয়ারাই কিন্তু পঁচিশ টাকা নিয়েছিল। তো ফলমূল সেভাবে কিন্তু আনা হয় না, যে মেয়ের জন্য একটু আনলাম। আর বাচ্চাদের কিন্তু একটু ফলমূল খাওয়া খা মাঝে মাঝে কিন্তু খাওয়াতে হয়। আর শুধু বাচ্চা বলে না, সবারই কিন্তু প্রতিদিন একটু টাটকা ফল কিন্তু খাওয়া কিন্তু উচিত শরীরের মানে শরীরকে সুস্থ রাখতে হলে। আর এখন যা দিনকাল পড়েছে, অসুখ বিসুখ এটা সেটা কিন্তু লেগেই থাকে। আর এই যে একটু জিনিস এনেছিলাম, একটা পার্স এনে এনেছিলাম। তো এদিকে সেদিকে গেলে যে মোবাইলটা কিন্তু আমার হাতে করে নিয়ে যেতে হয়, এর জন্য আগের পার্সটায় না মোবাইলটা না আটতেই চায় না। আর এই যে ঠান্ডার দিন চলে এসেছে, একটু লোশন এটা সেটা টুকিটাকি জিনিস এগুলো বাড়ন্ত হয়ে গিয়েছিলো, এগুলো এনেছিলাম কিন্তু। আর এই যে একটা ঝুরি ভাজার প্যাকেটও কিন্তু এনেছিল এনেছিলাম। আর একটা নেল পলিশ এনেছিলাম ঠিকই, কিন্তু সেটা আমার পরার আর টাইম নেই, এনে রেখেছি, যখন সময় পাবো কিন্তু পরবো। তো এই যে টুকিটাকি জিনিসগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর যেহেতু বর বাড়িতে থাকে না, এই টুকিটাকি জিনিস যা লাগে এগুলো কিন্তু আমার নিজেকেই আনতে হয়। সব জিনিস তো আর ভাসুরকে বলা যায় না আনার কথা। তো এই যে একজোড়া চটি এনেছিলাম ঘরে পরার জন্য, ঠান্ডার দিন চলে এসেছে আর ঘরে ভীষণ ঠান্ডা লাগে পাড়া দিলে, পাকা ঘরে বুঝতেই পারো কতটা ঠান্ডা লাগে। তো এই যে ঘরে পরার জন্য, বাইরে পরার চটি আছে, ঘরে পরার জন্য একজোড়া এনেছিলাম। তো আছে আগের বছরের একজোড়া, কিন্তু সেই চটি জোড়াটা না চাপা হয়, পায়ে পরতে একদমই ভালো লাগে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।